আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, উম্মু হানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধ ও দুর্বল হয়ে গিয়েছি, আমাকে এমন একটি আমল শিখিয়ে দিন যা আমি বসে বসে পালন করতে পারবো। তিনি বলেন, তুমি 100 বার সুবহানাল্লাহ বলবে, তাহলে 100টি কৃতদাস মুক্ত করার সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি 100 বার আলহামদুলিল্লাহ বলবে, তাহলে তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য 100টি সাজানো ঘোড়ায় মুজাহিদ প্রেরণের সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি 100 বার আল্লাহু আকবার বলবে, তাহলে 100টি মাকবুল উট কুরবানি করার সমপরিমাণ সওয়াব তুমি পাবে। তুমি সর্বশেষ 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তাহলে তোমার সওয়াবের আসমান ও জমিন পূর্ণ হয়ে যাবে এবং তোমার কোনো পাপই এই দুনিয়ার বুকে বাকি থাকবে না। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় বর্ণনায় এভাবে এসেছে যে, যে ব্যক্তি তোমার এই জিকিরগুলো সমপরিমাণে জিকির করবে, সে ছাড়া কেউই সে দিনে তোমার চেয়ে বেশি বা উত্তম আমল আল্লাহর দরবারে পাঠাতে পারবে না। সুবহানাল্লাহ। হাদিসটি বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে এবং সনদগুলো হাসান বা গ্রহণযোগ্য হয়েছে। প্রিয় বন্ধুরা, আরেকটি হাদিস যদি আমি আপনাদের সামনে তুলে যাই, সেটি হচ্ছে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এ অর্থে বর্ণিত অন্য হাদিস। সকলকে এই জিকিরগুলো 100 বার করে আদায় করতে উৎসাহ দিয়েছেন এবং অনুরূপ সওয়াবের সুসংবাদ প্রদান করে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই হাদিসটি থেকে আমরা বলতে পারি এবং আমরা বুঝতে পারি যে আমি যদি 100 বার সুবহানাল্লাহ পড়ি আমার জন্য কি সওয়াব হবে, আমি যদি 100 বার আলহামদুলিল্লাহ পড়ি তাহলে আমার জন্য কি সওয়াব হবে, আমি যদি 100 বার আল্লাহু আকবার বলি তাহলে আমার জন্য কি সওয়াব হবে, এবং সর্বশেষ আমি যদি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি তাহলে আমার জন্য কি সওয়াব হবে। প্রিয় বন্ধুরা, এই ছোট ছোট জিকিরগুলোর মাধ্যমে আমি আপনি আমাদের মনের আশা বাসনাগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তুলে ধরতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।